জি, এবার বলেন।
জি, আসসালামু আলাইকুম iliyas ভাই এবং অন্যান্য যারা আছেন, বিশেষ করে মেজর জিয়ার মা, খালাম্মা, আপনাকে আসসালামু আলাইকুম। কারণ হাসিন সহ আরো যারা আছে সবাইকে সালাম। আমি প্রথমে আপনার শিরোনামটার ব্যাপারে একটু দ্বিমত পোষণ করতে চাই। আমি সেনাবাহিনীকে আপনি দেশ বিরোধী যেভাবে বলেছেন, আমি এটাতে একমত নই। কারণ সেনাবাহিনীর একটা নগণ্য সংখ্যক হয়তো, কারণ হাসিন আমার সাথে একমত, সার্বিক সেনাবাহিনীর জনবলে শতকরা একজনও হয়তো দেশবিরোধী কর্মকাণ্ডে সরাসরি লিপ্ত নয়। তো জন্য সেনাবাহিনীকে সার্বিকভাবে না বলে দেশ বিরোধী অংশ বলতে পারেন আপনি, সেটা হয়তো গ্রহণযোগ্য। সার্বিক সেনাবাহিনীকে এভাবে ঢালাওভাবে বলাটা আমি সঠিক মনে করি না। মেজর জিয়া, একে নিয়ে তো কথা বলে কথা বলা শেষ করা যাবে না। আমি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম যে 1971 সালে দেশ এক জিয়া পেয়েছিল, এই প্রজন্ম আর জিয়াকে পেয়েছে, কিন্তু জাতি তাকে মূল্যায়ন করতে পারেনি। জিয়া আমার অত্যন্ত স্নেহের, যদিও আমি কোনোদিন এক ক্যান্টনমেন্টও চাকরি করিনি, তাকে জীবনে একবার কি দুইবার দেখেছি আমার মনে পড়ে, কিন্তু আমি তার সম্পর্কে অনেকের কাছে শুনেছি। ফুল যেমন গন্ধ ছড়ায়, ঠিক মেজর জিয়াও সেরকম ভাবে সুগন্ধ ছড়িয়েছে। যারা তার সাথে যারা মিশেছে, তার আশেপাশে যারা থেকেছে, সবাই বলেছে। সে 41তম লং কোর্সের সোর্ড অফ অনার পাওয়া, সে দুটা গোল্ড মেডেল পাওয়া, সে অন্যান্য আরো পদক পেয়েছে একাডেমি থেকে, এবং যতগুলো কোর্স করেছে আমার জানা মতে সে সবগুলোতেই সে প্রথম হয়েছে। সে দেশে বিদেশে তার মেধার কৃতিত্ব এবং মেধা এবং কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। এমন একটা অফিসারকে দেশ বিরোধী ট্যাগ দিয়ে তাকে যেভাবে সেনাবাহিনী থেকে বের করা হয়েছে, তার বিরুদ্ধে মামলা দিয়ে তাকে হেনস্থা করা হয়েছে এবং এখনো পর্যন্ত সে এটা শিকার, এটা অত্যন্ত দুঃখজনক। বিগত সরকার আপনারা জানেন, যারাই ভারতের বিরুদ্ধে কথা বলেছে বা ন্যায় সত্যের পথে কথা বলেছে, তাদেরকেই তারা গলা চেপে ধরতে চেষ্টা করেছে। আপনাদের সামনে উদাহরণ, আমি একজন আছি, আমি কোনো রকমের রাজনৈতিক সাথে জড়িত ছিলাম না, অথচ তারা আমাকে 1996 থেকে 2001 প্রমোশন দেয়নি এবং এইবার তারা আমাকে বের করে দিয়েছে এবং আমাকে 8 বছর গুম করে রেখেছে। কর্নেল হাসিন একমাত্র ব্যক্তি আমার জানা মতে যাকে ইউনিফর্ম পরিহিত অবস্থায় ইউনিফর্ম সেনাবাহিনী অপহরণ করেছে। এর মতো ন্যাক্কারজনক আর কোনো কাজ হতে পারে না। পৃথিবীর ইতিহাসে এ ধরনের কোনো নজির আছে বলে আমার জানা নেই। তো মেজর জিয়াকেও তারা এইভাবে, যখন মেজর জিয়া কোনো খবর পাওয়া যাচ্ছিল না, আমি অত্যন্ত দুশ্চিন্তায় ছিলাম, কারণ ভালো অফিসার, দেশপ্রেমিক অফিসার আমি জেনেছি, সেই হিসাবে আমি তার জন্য সবসময় দোয়া করেছি, আল্লাহ তুমি যেখানে রাখো তাকে ভালো রাখা, দোয়া তাকে জীবিত রাখো। এবং যখন জানতে পেরেছি সে জীবিত, তখন আমি অনেক দোয়া করেছি তার জন্য, আরো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি। এমন একজন অফিসারকে মিথ্যা মামলা দিয়ে আজকে এতগুলো বছর হয়রানি করা হচ্ছে, পরিবারকে এরকম ভাবে একটা কষ্টের মধ্যে ফেলে রেখেছে, এই ঘটনার নিন্দা জানানোর আমার কোনো ভাষা নেই। আমি মনে করি তার বিরুদ্ধে যত রকমের অপবাদ, এগুলো সমস্ত প্রত্যাহার করে তাকে আদালত থেকে সম্পূর্ণভাবে তাকে মুক্ত করে তাকে আবার পদোন্নতি সহ সেনাবাহিনীতে পুনর্বহাল করা এখন সময়ের দাবি। আর না হলে এই দেশ আবার আমরা অনেক দেশদ্রোহীদের হাতে আমরা খপ্পরে পড়ে যাব। আমার এই দেশ আমাদের স্বাধীনতা সমতা অখণ্ডতা রক্ষায় সমর্থ হবে কিনা আমি জানি না, কারণ দেশপ্রেমিক অফিসাররাই সেই ভারতের এবং যারা ভারতের দোসর ছিল, গোলাম ছিল, দালাল ছিল, এজেন্ট ছিল, তাদের কুনজরে পড়েছে এবং এখনো আমি মনে করি সেই প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে। এই আইন মন্ত্রণালয় কেন এক বছর পর্যন্ত মেজর জিয়ার এই কেসটা সুরাহা করতে পারলো না? তার বিরুদ্ধে মিথ্যা, তার মাথা, তার মূল্য চড়ানো হয়েছে, তার 20 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা হয়েছে, অথচ এটা কোনো সুরাহা হলো না। এগুলো কোনো মানে নিন্দা জানানোর কোনো ভাষা নেই। আমি মনে করি এগুলোর দ্রুত সমাধান হওয়া উচিত। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং অন্য সবাই যারা আছে সবাইকে আমি অনুরোধ করছি যে আপনারাও একজন মেজর জিয়ার মতো দেশপ্রেমিক, তাকে নির্দোষ সাব্যস্ত করে দ্রুত পদোন্নতি সহ সেনাবাহিনীতে পুনর্বহাল করার জন্য দাবি জানান। আমি এই বলে শেষ করছি। সবাইকে সালাম, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হাসিনুর স্যার, আপনার কাছে যাই। আপনি নিজেও গুম ছিলেন। তো যেটা বলছিলেন ব্রিগেডিয়ার জেনারেল জনাব আজমি, উনি সেনাবাহিনীকে দেশপ্রেমিক, আমি যে ইয়ে দিয়েছি সেটাতে ওনার একটু, আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে সেনাবাহিনী আপনাদের মতো অফিসারদেরকে তাদের ক্যান্টনমেন্টের ভেতরেই ১২ বছর ১৫ বছর এইভাবে গুম করে রাখতে পারে, সেই সেনাবাহিনীকে আমি জীবনেও এদেরকে দেশপ্রেমিক মনে করি না। এরা হচ্ছে দুর্নীতিবাজ, এরা খুনি, এরা দেশদ্রোহী, এরা ভারতীয় দোসর। এখন বলবেন যে অনেক সেনাবাহিনী, না, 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 জি।
সরি, আমি একটু ইন্টারভিন করতে চাই, সরি, আমি একটু ইন্টারভিন করতে চাই। ডিজিএফআই সেনাবাহিনীর অন্তর্ভুক্ত নয়, এটা তিন বাহিনীর একটা সংস্থা যা সরাসরি প্রধানমন্ত্রীর আন্ডারে এবং সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নয়। সুতরাং ডিজিএফআই অপকর্মের জন্য ডিজিএফআই দায়ী।
হ্যাঁ, ডিজিএফআই মহাপরিচালক সেনাবাহিনী থেকেই যায়, সেনাবাহিনী থেকেই ফেরত আসে। এবং এই মুহূর্তে যদি আমরা সবসময় জানি যে ডিজিএফআই প্রধান রিপোর্ট করে সরাসরি প্রধানমন্ত্রীকে, তারা সেনাপ্রধানকে করেন না।
জি
কিন্তু বর্তমান ডিজিএফআই প্রধান আমার মনে হয় না, আমার মনে হয় উনি ওয়াকারের কথার বাইরে কোথাও যান না।
না, আপনি মনের উপর আপনি তো অনুমান করে এমন কথা বলা উচিত নয়।
যদি
সব ডিজিএফআই প্রধানরাই সরকার প্রধানের অধীনে থাকে।
না, অনুমান সেগুলি তো ঘটছে। এই যে গত না, নুরুকে মারা হলো, তারপরে এই যে যা যা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সারা বাংলা,
আপনি 1996 দেখেন, 1996 সালে সেনাপ্রধান, তৎকালীন সেনাপ্রধান জেনারেল নাসিম অভ্যর্থনার চেষ্টা করেছিলেন, এই ডিজিএফআই রিপোর্ট করে ওনার বিরুদ্ধে এবং তারপরে ওনাকে বরখাস্ত করা হয়, পরবর্তীতে ওনাকে অবসর দেওয়া হয়।
এটা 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 ২০২৫ সাল।
হ্যাঁ, বুঝতে পেরেছি, কিন্তু ডিজিএফআই সবসময় কিন্তু প্রধানমন্ত্রীর প্রত্যক্ষ নিয়ন্ত্রণে এবং সেনাপ্রধানের কোনো নিয়ন্ত্রণ নেই, তারা সেনাপ্রধানের কথা রেকর্ড করে।
তো
সুতরাং আপনি ডিজিএফআই, এনএসআই, র্যাব এগুলোর অপকর্মের জন্য দয়া করে সেনাবাহিনীকে আপনি বদনাম করবেন না। আপনি সেনাবাহিনীর কিছু বিপদগামী অফিসার বলেন, কোনো সমস্যা নেই। এবং আমি তাদের বিরুদ্ধে মামলা করেছি, তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, তারা এখন পলাতক আছে।
তারা কোথায় পলাতক আছে? ক্যান্টনমেন্টের ভেতরে।
এটা আমি বলতে পারবো না, আমি অনুমান করে কথা বলি না।
ক্যান্টনমেন্টের ভেতরে।
সরি, আমি অনুমান করে কথা বলি না।
ক্যান্টনমেন্টের ভিতরে পলাতক আছে, তাই না?
কর্নেল হাসিনও মামলা করেছে, ও আমার আগে মামলা করেছে।
দেশপ্রেমিক সেনাবাহিনী ৬৫০ খুনিকে বের করে দিয়েছেন। এখনো খুনিদেরকে ক্যান্টনমেন্টের ভেতরে রেখেছেন।
আফ্রিদিকে নিয়ে পোস্ট করে ১০ মিনিট আগে পোস্ট করার পরে ১০ মিনিট পরে তারা অনুমোদন দেন, ঠিক আছে ওকে এখন গ্রেপ্তার দেখানো হোক। এ হচ্ছে অবস্থা। গতকালকে একজন মাদক সম্রাজ্ঞী, তাকে স্বপ্না আক্তার, তাকে সেনাবাহিনী নানানভাবে বাঁচানোর চেষ্টা করেছে। জিয়াকে এখন পর্যন্ত আমরা ফিরে পাই নাই। ডিজিএফআই এর থেকে ফোন করে একজন আলেম, যিনি কিনা এই আলেমদেরকে ছাড়ানোর জন্য মামলাগুলোতে কাজ করছেন, নুরুল ইসলাম, তাকে হুমকি দেওয়া হয়েছে। তার বাড়িতে বাড়িতে, তার শ্বশুর বাড়িতে গিয়ে খোঁজ নেওয়া হচ্ছে, তার প্রপার্টি কি, সে কোত্থেকে টাকা পয়সা পায়, আলেমদেরকে ই করার জন্য এই খোঁজ নেওয়া হচ্ছে। This is সেনাবাহিনী, বর্তমান সেনাবাহিনী ভাই।
না না, আমি বুঝতে পেরেছি যা করছে ডিজিএফআই যদি করে থাকে কিছু সবই অপকর্ম, কিন্তু এগুলো যে সেনাপ্রধানের নির্দেশে করছে এটা আপনার অনুমান করে বলা উচিত নয়।
যদি তাহলে যেই সব খুনিরা পিলখানা থেকে শুরু করে এই মেজর জিয়াকে নিয়ে আমরা আজকে আলোচনা করছি, এই পরিস্থিতির কারণ একটাই, সেটা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড। সেই ঘটনার কারণেই মেজর জিয়ার পিছনে মেজর শোবায়েল এখানে আছেন।
যাক, আমরা এই সমস্ত বিতর্কে না যাই, তবে আমি মনে করি যে এখন যেহেতু আপনি ফোরামটা বেসিক্যালি দেশপ্রেমিক জিয়ার জন্য, ওটাতে আমরা ফোকাস করি।
জি, জি, জি।
তবে আমি আবার অনুরোধ করবো আপনি ঢালাওভাবে সেনাবাহিনীকে, আমি জানি না, কারণ হাসিন হয়তো আমার সাথে একমত হবে, কারণ মুস্তাফিজ একমত হবে যে ঢালাওভাবে সেনাবাহিনীকে গালি দিলে এটা আমার গায়ে লাগে, হাসিনের গায়ে লাগে, আমাদের মতো যারা আছে আমাদের গায়ে লাগে, ইউনিফর্মে গায়ে লাগে।
না, আমি কিন্তু অনুষ্ঠানের শুরুতেই বলেছি। জি, জি। আমি চাই লাগুক। আমি চাই আপনাদের গায়ে লাগুক, খুব খারাপ লাগুক। আমি চাই সেনাবাহিনীর খুব খারাপ লাগুক আমাদের কথায়। তারপরেও তারা ফিরে আসুক। এই দেশের যেই সার্বভৌমত্ব, এটার জন্য তাদের দরকার আমাদের।
জি হ্যাঁ, ঠিক আছে, আপনি ওটা দোয়া করেন, কিন্তু অনুমান করে একজন দুইজন বা 5-10 জনের জন্য যেটা শতকরা এক ভাগও হবে না পূর্ণ সেনাবাহিনীর, এটার জন্য আপনি আমার মনে হয় বলা ঠিক হবে না।
নেতৃত্বে থাকা সবাই আরকি। যারা সেনাবাহিনীর নেতৃত্বে আছে তারা সবাই। জি, জি, ঠিক আছে।
জি সরি, আমি অনেক সময় বেশি নিয়ে নিয়েছি, ধন্যবাদ।
আমি অনুষ্ঠানের শুরুতেও যেটা বলেছি, আমাদের বেশিরভাগ সেনাবাহিনী দেশপ্রেমিক। কিন্তু যদি আমি এটারে আরেকটু সুন্দর করে বলি যে এই মুহূর্তে সেনাবাহিনীর নেতৃত্বে যারা আছে এরা সবাই হচ্ছে দেশবিরোধী খুনি। এভাবে বললে সমস্যা নাই তো?
না, আমি এটাও আপনার সাথে পুরোপুরি একমত।
<unintelligible> ঠিক আছে।
আপনি দেখেন এই যে জনতার মঞ্চ করেছে 1996-এ, আপনার যে গত 3 ইলেকশন করেছে যারা ডিসিএসপি, তাদের বিরুদ্ধে আপনারা কেউ লাগছেন না, আপনার সেনাবাহিনীর বিরুদ্ধে কেন লাগেন বলেন?
তাহলে এটা নিয়ে তাহলে আমরা আরেকদিন আলোচনায় যাব। কারণ ডিসিএসপিদের অনেককে এই গত কয়েক মাসে ডিসিএসপিদের অনেকের বদলি হয়েছে, চাকরিচ্যুতি হয়েছে, পলাতক হয়েছে।
যত এত ডিসিএসপি যত করেছে,
কিন্তু সেনাবাহিনী ক্যান্টনমেন্টের এক জিয়ার উপর দিয়ে সবকিছু দায় সেরে দিয়েছে ক্যান্টনমেন্ট। আমরা তো সেগুলো জানি।
না না, এক জিয়ার উপরে দেন।
এই আলোচনায় গেলে আবার অনেক অনেক কিছু বলতে হবে, আলোচনায় যাচ্ছি না।
হ্যাঁ, ডিজিএফআই এর আমার সময় 5 ডিজি, তারা তো সবাই তো অবসরে পাঠানো হয়েছে তাদের।
ডেকে নিয়ে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটরের ক্যান্টনমেন্টের ভিতরে ডাকায় নিয়ে এরে, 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 এরে আটক করা যাবে না। এটা আমরা দেখছি। এটা আইন না। সেনাবাহিনী পৃথিবীতে ফেরেশতা হয়ে আসে নাই, মানুষ হয়ে এসেছে, তাদের মধ্যে পাপ থাকবে, এই করা হবে।
না না, হঠাৎ ফেরেশতার কথা হচ্ছে না, ফেরেশতার কথা হচ্ছে না এখানে।
কোনো কিছু হয় না, কোনো বিচারই হয় না। সেনাবাহিনীর বিচার হয় নাই স্যার, কোনটাই। কোনটাই হয়নি।
আচ্ছা, আজ পর্যন্ত যারা অপরাধ করেছে তারা পুরো সেনাবাহিনী শতকরা এক ভাগও না, তারা শতকরা এক ভাগ যদি অপরাধ করে, আপনার এর জন্য 99 ভাগ সেনাবাহিনীকে ঢালাওভাবে সেনাবাহিনী বলতে পারেন না।
সেনাবাহিনীর ২টো বিচার হয়েছে। সেনাবাহিনী পুরো দেশ দিয়ে দিয়েছে ইন্ডিয়াকে, আর কি দিবে? আর কি দিতে চান?
জি,
পুরো দেশ ইন্ডিয়াকে দিয়ে দিয়েছে এই সেনাবাহিনী। পুলিশের
এটা আমি আপনার সাথে তর্ক করে আমি ডিভিয়েট করতে চাই না, এটা নিয়ে আপনার সাথে আমি অনেক আপনার কাউন্টার লজিক দিতে পারি।
জি। জি স্যার, জি স্যার, আমাদের আলোচনাটা স্যার অন্যদিকে চলে যাবে। আমরা
জি জি হ্যাঁ, এই জন্য আমি আর যাচ্ছি না, কিন্তু আপনার এই কথার সাথে আমি একমত নই।
কর্নেল হাসিনুর রহমান আপনার কাছে যাই। জি, কর্নেল হাসিনুর।
সেনাবাহিনী দেশ বিক্রি করে দিয়েছে, এটা একমত নই।
কর্নেল হাসিনুর, জি।